আজকের ব্লগটা কিন্তু খুব স্পেশাল হতে চলেছে, কেননা খুব সুন্দর একটা জায়গা এক্সপ্লোর করতে চলেছি। তো তোমরা দেখতে থাকো।
তুমি আমার দোকানে জামা কাপড় নিতে গেছিলে মনে আছে? নিতে যায় কি হয়েছে? নাও নাই তো তারপরে তো আমি তোমার কাছে কেন নিবো রেলগেটে মানে?
আরে বাবা, জামা কাপড় নিতে যায় নেই না।
ঠিক আছে,
আপনার থাকতে কেন আমি ই করবো বলো? ও
আর ঠিক আছে, আর
সব ঠাকুরের ঘরের দরজা কিন্তু বন্ধ, কেননা অম্বাবুচী যেহেতু লেগে পড়েছে সেই জন্য। আর ছয় দিন ব্যাপী কিন্তু এই অনুষ্ঠানটা হবে। মাকে নিয়ে আসবো। দেখি জিপটা কি হলো।
সো এই জায়গাটা দেখে আশা করি বুঝতে পারছো যে এটা কোন জায়গা। হ্যাঁ, এটা কিন্তু ফাপড়ির সেই ব্রিজটা, যেই ব্রিজটা খুব ফেমাস আমাদের শিলিগুড়ির মধ্যে। তো এই যে আমরা এখানে দাঁড়িয়ে থেকে আমাদের কোনো উদ্দেশ্য ছিল না ব্লগ করার, কিন্তু মনে পড়লো যে অম্বাবুচী স্টার্ট হয়ে গেছে আর খুব সুন্দর একটা জায়গা তোমাদের জন্য এক্সপ্লোর করতে চলেছি, যেটা হচ্ছে কামাখ্যা মন্দির। আমাদের শিলিগুড়িতে যে কামাখ্যা মন্দির রয়েছে সেটাতে কিন্তু অম্বাবুচী উপলক্ষে বিশাল বড় অনুষ্ঠান হতে চলেছে। তো সেই অনুষ্ঠানটাই তোমাদের সামনে এক্সপ্লোর করবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। So stay continue in the video.
Hello guys, welcome back to my channel. তো আজকে তোমাদেরকে দেখাবো আমাদের শিলিগুড়ির যে এত চেঁচামেচি, আমাদের শিলিগুড়ির যে হচ্ছে কামাখ্যা মন্দির আছে, সেই মন্দিরের পুজো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। ফরেস্ট গুলোকেও পুরো পলিউশন দিয়ে ভরিয়ে দিয়েছে। ফরেস্ট আর আগের ফরেস্ট আছে?
সো তোমরা আশা করি শুনতে পেলে, অ্যাকচুয়ালি আমরা যাচ্ছিলাম আর ছেলেগুলো, কতগুলো ছেলে দাঁড়িয়েছিল, এবার তারা হচ্ছে আমাদেরকে দেখে পুরো টোন্টিং গাচ্ছিল, ঠিক আছে, স্পেশালি আমাকে আর হচ্ছে আমার ভাস্তিকে দেখে। তো সেই জন্য এই মহাজন কিন্তু ভীষণ রকমের খেপে গেছিলো। তো তারপরে কিন্তু গাড়ি দাঁড় করিয়েছে, তারপরে ওদেরকে বলছিল যে কিছু বললি, তারপরে ওর চোখ এরকমভাবে করে রাখছে যে ওর চোখের দিকে তাকায় ছেলেগুলো ভয়ে আর কিছু বলতেই পারলো না। আর সত্যি কথা বলতে ভীষণ ভয় পেয়ে গেছিলো ছেলেগুলো। মানে কোনো ছেলে যদি রাস্তায় সেভাবে আমার দিকে তাকায়ও, ও হচ্ছে ভয়ঙ্কর একটা রূপ নিয়ে নেয়, সেক্ষেত্রে মানে টোন্টিং কাটাতে বুঝতেই পারছো তোমরা মানে কীরকম পরিস্থিতি হতে পারে। তো সেই জন্য তো আমি ওকে বললাম চিল চিল চিল, এত একটা ভালো জায়গায় যাচ্ছি, এত মুডটা অফ করলে হবে না। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এই যে এই যে সাইনবোর্ড বড় করে টাঙানো আছে, ফাড়াবাড়ি দাস মহাবিদ্যা কামাখ্যা মন্দির। এই রাস্তাতে চলে গেলাম, স্কুলের পাশ দিয়ে যে রাস্তাটা। তো চলো এবার।
সো নেপালি বস্তি যারা যারা চেনো, স্কুলটা যে আছে নেপালি বস্তিতে, স্কুলের সাইড দিয়ে যে রাস্তাটা চলে গেল সেই রাস্তাটা দিয়েই কিন্তু গেলে এক রাস্তাতেই তোমরা কামাখ্যা মন্দির গিয়ে দর্শন করতে পারবে। তো আশা করি ভিডিওটা তোমাদের অনেক হেল্পফুল হতে চলেছে। আর এখানে কিন্তু ছয় দিন ব্যাপী অনুষ্ঠান হবে, তো তোমরা গিয়ে ভীষণ রকমভাবে মজা করতে পারবে আর ঘুরে আসতে পারবে। আর মা কামাখ্যার দর্শন তো এখন করা যাবে না, যেহেতু অম্বাবুচী চলছে। এবার ওখানে অনেক কিছু প্রোগ্রাম হচ্ছে, সেগুলো তোমাদেরকে আমি দেখাই, চলো। আর হ্যাঁ, আর একটা কথা তোমাদেরকে বলে রাখি, ওখানে গেলে কিন্তু তোমরা আশেপাশের যে পরিবেশটা এতটাই সুন্দর, এতটাই সুন্দর, চাপাতি বাগান দিয়ে ঘেরা, এক সাইডে জঙ্গল, মানে এরকমও ব্যাপার আছে যে ওখানে কিন্তু হাতিও বেরোয়, ঠিক আছে। তো সেই জন্য বেশি জঙ্গলের দিকে কাউকে যেতে দেওয়া নিষেধ। আর এই রাস্তার ধারে দেখো এরকম প্লাস্টিক দিয়ে মুড়ো দেওয়া, আমি বুঝলাম না এই জিনিসটা কি ছিল, আমি জিজ্ঞেস করলাম তো মহাশয় উনিও জানেন না, তো সেই জন্য এই ব্যাপারটা জানা হলো না। তো দেখতে দেখতে আমরা কিন্তু প্রায় মন্দিরের কাছাকাছি চলে এসেছি। দেখতে পাচ্ছ মেলাও কিন্তু বসেছে, দূর থেকেই দেখা যাচ্ছে, আর বিভিন্ন রকমের জিনিস বসেছে। আজকে তো কেবল ফার্স্ট ডে ছিল জন্য একটু ভিড়টা কম ছিল, আরও যেহেতু ছয় দিন ব্যাপী অনুষ্ঠানটা হচ্ছে সেই জন্য কিন্তু প্রচুর ভিড় হবে, আশা করি তোমরা বুঝতেই পারছো। আর অম্বাবুচী যেদিন শেষ হবে সেদিন কিন্তু মেন অনুষ্ঠানটা হবে, সেদিন তোমরা অবশ্যই যেতে পারো, ভিজিট করতে পারো, ভীষণ ভালো লাগবে তোমাদের। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক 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 ভালো লাগবে, নতুন কিছু জানার হবে। আর এই যে যেতে যেতে আমাদের ছোট্ট ছোট্ট জুনিয়র হচ্ছে ভলেন্টিয়ার্সদের সাথে দেখা, এবার ওরা আমাদেরকে দেখে মুখটা এরকম করে রাখছিল, মানে দেখতেই পাবে তোমরা, ভীষণ ছোট্ট ছোট্ট কিউট কিউট ভলেন্টিয়ার্স ছিল। তো ওরা কিন্তু ভীষণ সুন্দর রকমের হাসি দিচ্ছিল আমাদেরকে দেখে, যেহেতু আমরা ভিডিও করতে করতে যাচ্ছিলাম ওরাও খুশি হচ্ছিল। তো তারপরে যেতে যেতে আবার ওর সাথে ঝগড়া লেগে গেল আমার, যাই হোক ওগুলো বাদ দাও। তো তারপরে হচ্ছে আমরা এবার মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম, কাছাকাছি চলে আসছি, একদম কাছে চলে আসছি। তো দেখতে থাকো এবার একটা হাস্যকর কাণ্ড হয়, হ্যাঁ তোমরা এটা নিজেরাই দেখে নাও, আশা করি বুঝতে পারবে দেখে। একটু জাস্ট তোমাদেরকে বলে রাখি, যেই ছেলেটাকে তোমরা দেখতে পাবে ও হচ্ছে বাবিনের দোকানের হচ্ছে কাস্টমার। তো ও এবার দোকানে যাওয়ার পরে ও ওর থেকে জিনিস নেয়নি, এবার বাবিন কি করলো তার পরিপ্রেক্ষিতে তোমরা সেটা দেখে নাও।
তুমি আমার দোকানে জামা কাপড় নিতে গেছিলাম মনে আছে?
নিতে যায় কি হয়েছে?
নাও নাই দোকান করে, আমি তোমাকে কেন নিবো রেল গেটে মনে আছে?
আরে বাবা, জামা কাপড় নিতে যায় নেই না। শোনো, তোমার জামাটা তো কালারিং ছিল গো, লেখা ছিল, ওর জন্য নেই নাই। এখন নাও।
ঠিক আছে ঠিক আছে, তুমি টিকা করবো না ভাই, টিকা করবো না, তুই এমনি তোর বাইরে আমি দিচ্ছি, টিকা দিয়ে
রাধে রাধে মা, এই না রাধে রাধে।
কি নাম
ঠিক আছে
হাত পা থাকতে কেন আমি ই করবো বলো? ও
জি।
এই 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 এই
হ্যাঁ পড়াক পড়াক কি আছে ও
নমো কালী নমো কালী।
না
সো এবার এখানে লেগে যায় আরেক ঝামেলা, ওনারা হচ্ছে নিচে বসেছিল, তো ওনাদেরকে না দিয়ে আমরা কেন এদেরকে দিয়ে দেওয়ালাম, মানে টিকাটা, এটা নিয়ে হয়ে গেল ঝামেলা। দেখতে থাকো।
আমার আমরা তো ডাকতে পারি একজন। ডাকো ডাকো তো।
হ্যাঁ ঠিক আছে, আরে
ডাক দে, ডাক। ওই ডাক কর, দেখো তো, ডাক ওই
তোমার তো নাতি হবে, খুচরা টাকা আছে দেবে, দাও খুচরা টাকা দিয়ে।
সো এরপরে টিকা টিকা পরে আমরা কিন্তু মন্দিরে ঢুকে পড়লাম। তো দেখতেই পাচ্ছ মন্দিরের ভিতরে খুব সুন্দরভাবে প্যান্ডেল করা হয়েছে। আর এই যে মন্দিরের ভেতরটা সত্যি কথা বলতে ভীষণ সুন্দর লাগছিল। আর মন্দিরের সব দরজা কিন্তু বন্ধ ছিল, যেহেতু আমাবুচি লেগেছে বন্ধ থাকাটাই স্বাভাবিক। তো এইখানে দেখছো লোকজনের ভিড় কিন্তু প্রচুর ছিল, আরও লোকজনের ভিড় হবে, মানে কেবল তো প্রথম দিন, সেই জন্য আস্তে আস্তে লোকজন ভিড়টা হচ্ছে। এবার অনেক ইচ্ছে ছিল তোমাদের সাথে এইখানকার রিয়েল ভয়েসটা শেয়ার করার, কিন্তু সেটা পারলাম না, কেননা ওখানে গান চলছিল, তো কপিরাইট এসে যাবে সেই জন্য। তো এই যে দেখতে পাচ্ছ মন্দিরের সব দরজা কিন্তু বন্ধ। আর সত্যি কথা বলতে মন্দিরের আশেপাশের পরিবেশটা আর মন্দিরের ভেতরের পরিবেশটাও এতটাই সুন্দর, এতটাই সুন্দর যেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, তোমরা আশা করি দেখেই বুঝতে পারবে। আর এর আগেও কিন্তু আমি এটার একটা ভিডিও বানিয়েছি যেটাতে ডিটেলস ভিডিও আছে মন্দিরের লুকসটা। এখন তো প্যান্ডেল দিয়ে বিশেষভাবে ঘেরা, সেই জন্য ঠিকভাবে তোমাদেরকে দেখাতে পারলাম না। আর এই যে এত এত সবজিগুলো দেখছো, এগুলো কিন্তু সব কিন্তু রান্না হচ্ছে আর ফ্রিতে এই ছয় দিন ব্যাপী কিন্তু বিনামূল্যে কিন্তু খাওয়ানো হচ্ছে। যত মানুষ যাবে সবাইকে খাওয়ানো হবে। আর আমাবুচির পরের দিন কিন্তু স্পেশাল ভোগ দেওয়া হবে সবাইকে, তো তোমরা কিন্তু মিস করো না, অবশ্যই যেও। আমি জানি না যেতে পারবো কিনা, কিন্তু আমি এই প্রথম দিনে ঘুরে আসলাম, তো আশা করি যাওয়ার ইচ্ছে আছে, তো দেখা যাক কি হয়। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর জায়গাটা তোমাদের কীরকম লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলো না। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর, সত্যি কথা বলতে এত সুন্দর জায়গাটা, আর পরিবেশটা এত শান্ত এত শান্ত যে তোমাদের একবার গেলে আসতে ইচ্ছে করবে না। এখন তো পুজোর জন্য গান বাজছে বা হচ্ছে সাউন্ড কিছু হচ্ছে, কিন্তু অন্যান্য সময় একদম নিস্তব্ধ থাকে। আর এইখানে বাবিন আমাকে কিছু একটা বলছিল, ওকে তাই হ্যাজালাম।
সব বন্ধ আছে।
আচ্ছা, সব ঠাকুরের ঘরের দরজা কিন্তু বন্ধ, কেননা অম্বাবুচী যেহেতু লেগে পড়েছে সেই জন্য। আর ছয় দিন ব্যাপী কিন্তু এই অনুষ্ঠানটা হবে, তো তোমরা অবশ্যই এসো। দেখো এই যে এখানে মুকুন্দ, এখানে হচ্ছে যজ্ঞ হবে, এই যে যজ্ঞের কাঠ, যজ্ঞ হবে, ত্রিশূল, সমস্ত। আশেপাশে পরিবেশটাও সুন্দর।
এবার তোমাদেরকে একটা কথা বলি, এই মন্দিরে যে এতগুলো ঘর দেখলে সেগুলো নিশ্চয়ই কনফিউজ হচ্ছে যে এতগুলো ঘর কিসের জন্য। এবার এই ঘরগুলোতে আলাদা আলাদা ঠাকুর রয়েছে, মা তারা রয়েছে, মা কামাখ্যা রয়েছে, মা মনসা রয়েছে, মা কালী রয়েছে, শিব ঠাকুর রয়েছে, সবকিছু কিন্তু অনেক মূর্তি রয়েছে এইখানে। তোমরা গেলেই আশা করি দেখতে পারবে। আর আমার আগের ব্লগটাও তোমরা দেখতে পারো চাইলেই।
मंत्र विभीषण मान लंकेश्वर भय सब जग जाना, योग सहस्र जोजन पर भानु, नीलो ताहि मधुर फल जानु, प्रभु मुद्रिका मेरे मुख माहि, जलधि
ওই যে তোমাদেরকে বললাম যে ছয় দিন ব্যাপী এখানে মহাভোজ খাওয়ানো হচ্ছে, তো সেই জন্যই কিন্তু এই বাসনপত্রগুলোতে শাক সবজি সব কিছু রাখা আছে। আর এই যে প্রেক্ষাগৃহটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মানে যারা আসছে পুজোর জন্য তাদের কিন্তু বিশ্রাম করার জায়গা বানানো হয়েছে। এই যে ছয় দিন ব্যাপী যে তারা থাকবে, কোথায় থাকবে, সেই জন্য কিন্তু এই জায়গাটা করা রয়েছে। সো এইখান থেকে বেরিয়েই চাপাতি বাগানের উদ্দেশ্যে যখন তোমরা রওনা দেবে তখনই দেখতে পারবে যে এই যেই বললাম যে মহাভোজটা দেওয়া হচ্ছে সেটা কিন্তু এইখানে দেওয়া হচ্ছে। যেতে যেতেই তোমরা দেখতে পারো। আর অবশ্যই কিন্তু প্রসাদটাও গ্রহণ করতে পারো। এখানে প্রসাদ খাওয়ানো হচ্ছে, সবাইকে বসিয়ে প্রসাদ খাওয়ানো হচ্ছে, জলের সুব্যবস্থা রয়েছে, সবকিছুই কিন্তু পারফেক্ট ভাবে রয়েছে।
उजियारा, साधो संत के तुम रखवारे, असुर निकंदन राम दुलारे, अष्ट सिद्धि नौ के दाता, असबर दीन जानकी माता, रहो रघुपति के दासा, तुम्हारे भजन राम गोवावे, जन्म जन्म के दुख बिसरावे, अंत काल रघुबर पुर जाहि, कृपा करो गुरुदेव के नाहि, जो सब बार पाठ कर कोई, छूटहि बंदी
কি রকম ভিডিওতে একটু আসতে চায় না, কি জানি কেন, আমি বুঝি না এত লজ্জা কিসের জন্য পায় ছেলেটা।
जो ना पढ़े हनुमान चालीसा, होई सिद्धि साखी गौरीसा, तुलसीदास
লজ্জাবতীর সাথে বিয়ে হবে আমার।
हम करें तो करें क्या, बोले तो बोले।
हरि सेवा की जय नाथ हृदय महादेवा।
খেপে দেখ লুকাই, দেখ লুকাই।
মানে আজব মানুষ, লজ্জাবতী কমলার মতো এমনভাবে লুকোচ্ছে, মানে আমি যে কি যে করছি ওর সাথে। যাই হোক, তোমরা ভিউটা দেখে নাও জায়গাটা, সত্যি পরিবেশটা কিন্তু ভীষণ সুন্দর, আর ততটাই কিন্তু রিস্কিও, কেননা এখানে কিন্তু হাতি বেরোয়। আমি তোমাদেরকে এর আগের ব্লগে কিন্তু বলেছি।
सोमेश्वराय शिव सोमेश्वराय
এই ফরেস্ট, ফরেস্ট আর এই যে মন্দির, ওই যে গেট, এই যে মন্দিরের পেছনটা এখান থেকে দেখা যাচ্ছে। এই যে ভীষণ সুন্দর। আর এই যে আমার ছাগলটা হাইটে হাইটে যাচ্ছে। দেখবেন একটা জিনিস,
কি
হালকা একটু ছোঁয়া দিলেও এরকম রাইগে যায়। তুমি যদি আমাকে যদি এখানে যদি কিডন্যাপ করে রেখে দাও, তা তো আমার মা বাবা বুঝবেও না যে আমি কোথায় আসছি।
ওখানে কিডন্যাপ করলে কিছু পারবো না, একটা জ্বালা হবে আমার।
কি অপমান করলো ছেলেটা আমাকে। দেখি না, দেখি দেখি জিপটা কি হলো।
ছি না, এ হে কেমন বোকা মেয়ে।
আরে ফল কি এক্সপেরিমেন্ট করে দিল।
থু ফেলো, থু ফেলো।
সো এইদিকে এই মহাজন কিন্তু আমার ভাস্তির উপরে ভয়ঙ্কর রকমের একটা মজা করে দিল। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করো, আর জায়গাটাতে ভিজিট করতে কিন্তু একদমই ভুলো না।